দরকার হয় না, হবেও না। আমার এই পত্রিকাটি এমপি হলেও আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে ওই পত্রিকা থাকবে, ওই পত্রিকা আয় দিয়ে আমি চলবো। আমি কোনোদিন আমার এমপির বেতন বা ভাতা যেটাই বলেন আমি সেটা নেব না। আমি ওই বেতন ভাতা এই দেশের গরিবদের দান করে দেব। আমার পত্রিকার আয় দিয়ে আমি সৎ পথে চলতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে হয়তো পরিশ্রমের জন্য, আমার ক্যাম্পেইন করার জন্য, আমার প্রচারের জন্য আমি কোনো টাকা দিতে পারবো না, কিন্তু এক বুক ভালোবাসা দিতে পারবো, আমি আপনাদের সেবা দিতে পারবো। আর একটা এমপির কাজে এই সেবা, ওই ইলেকশনে এসে টাকা বিলিয়ে দেওয়া নয়। তাহলে আর এই শহীদদের রক্ত, আমার এই ছাত্র ভাইদের রক্ত কেন দিল? ওই টাকার বিনিময়ে, কালো টাকার বিনিময়ে, দুর্নীতির টাকা দিয়েই যদি ইলেকশন হয়। অনেকেই ভুল বুঝে যে রূপক ভাইয়ের সঙ্গে যাব, আমরা তো কোনো টাকা পাবো না। না পেলে ওই রকম লোক আমার দরকার নয়। আমার এই রকম লোক কর্মী আমি চাই না। আমার সাথে যারা যাবেন সবাই কর্ম করে খাবেন। আমি স্লোগানটাই দিয়েছি যে কর্ম যারা করবে তারা আমার সাথে থাকবে। ফাও খাওয়ার চিন্তা করলে আমার সাথে আসার দরকার নেই, আমার এমপি হওয়ার দরকার নেই। আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে থেকে শপথ নেন, সাংবাদিক রূপক সমর্থক নাগরিক কমিটির আমরা একজন সভাপতি করে দেব আপনাদের। আজকে আপনাদের সবাইকে যারা আসছেন আমি সদস্য করে গেলাম, এবং এই সদস্যরা বানিয়াচং আজমিরীগঞ্জের আনাচে কানাচে আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে দেন। আপনাদের অনেক কষ্ট দিয়েছি, কষ্ট করে এসেছেন। আপনাদের সারা জীবন আমি উপকার করতে চাই, সেবা করতে চাই। আল্লাহ যেন আমাকে সেই সামর্থ্য, সেই তৌফিক, সেই হায়াত দান করেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর হোক আপনাদের জীবন, আপনাদের মঙ্গলময় জীবন কামনা করে আমি আজকের মতো আমার বক্তব্য এবং আমাদের সাংবাদিক রূপক সমর্থক নাগরিক কমিটির সভা শেষ করছি। খোদা হাফেজ।